নমস্কার বন্ধুরা, Shilpi's Kitchen Counter সবাইকে স্বাগত। চলে এলাম আমার আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি শীতের শাক পালং শাক দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা ভাত বা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা পুরোটা দেখবেন। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকে নতুন রেসিপি। এর জন্য আমি এক আটির মতো পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। পালং শাকটাকে এইভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে মেখে 5 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। পালং শাকে প্রচুর পরিমাণে জল থাকে, এই জলটা আমার বের করে নিতে হবে, আর জলটা কিন্তু আমি ফেলবো না। এদিকে মিক্সিতে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি, আমি একদম মিহি করে পেস্ট করিনি। আর 5 মিনিট পর দেখুন পালং শাক থেকে কতটা জল বেরিয়েছে। এবারে এটা আমি চিপে একটা বাটিতে নিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা রুটির জন্য আটা মাখার সময় তার সাথে দিয়ে আমি মেখে নেব। এবারে তৈরি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট থেকে 1 স্পুনের মতো পেস্ট আমি বাটিতে নিয়ে নিলাম। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দিলাম 1/3 স্পুন আদা বাটা, 1/3 স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 1/3 স্পুন হলুদ গুঁড়ো, 1/3 স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিয়ে দেব একটু হিং। সবশেষে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 3 টেবিল স্পুনের মতো বেসন। এরপর সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এরপর চলে যাব রান্নার মূল পর্যায়ে। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এতে আমি নিয়েছি 3টে থেতো করা এলাচ, ছোট এক টুকরো দারচিনি আর 1/3 স্পুন দিয়েছিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে তৈরি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মাঝারি আছে 2 মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এবারে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দেব 1/3 স্পুনের মতো আদা বাটা, 1/3 স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1/3 স্পুন ধনের গুঁড়ো, 1/3 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর 1/3 স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। সবসময়ের মতো আমার নতুন পুরনো সব দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায় আপনাদের জন্য এরকম লোভনীয় সব রেসিপি নিয়ে আসতে। চাইলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধবদের সাথে ভিডিও শেয়ারও করতে পারেন। মশলাটাকে 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম জল। এবারে জলটা দিয়ে চুলার আঁচটা আমি একদম লো করে দিয়ে এর উপর এরকম ঝাঁঝরিযুক্ত একটা থালা আমি বসিয়ে এর উপর তৈরি করে রাখা পালং শাকের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এভাবে বড়ার আকারে দিয়ে এরপর ঢাকা দিয়ে ভাপে এটা আমি রান্না করে নেব। তবে এই থালাটাকে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। চুলার আঁচটা কিন্তু এই মুহূর্তে একদম লো করে দিতে হবে। 2-3 মিনিটের মতো ভাপে একটু সেদ্ধ করে নেওয়ার পর আমি একটু চেক করে দেখছি এটা হয়েছে কিনা। এখনও একটু কাঁচা রয়েছে, তাই ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো এটা আমি ভাপে সেদ্ধ করে নিয়েছি। এবারে এটা আমার হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু একদম তলা থেকে লেগে যায়নি। এবারে মশলাটাকে নেড়ে চেড়ে আরও 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এটা একটু মাখো মাখোই হবে, তাই জলের পরিমাণটা আমি একটু কম দিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এবারে ভাপে সেদ্ধ করে রাখা পালং শাকের বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এটা আমি রান্না করে নেব। এটা খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, তাহলে বড়াগুলো একদম খুলে যেতে পারে। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে আমি 1/4 স্পুনের মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এটা গরম গরম ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এরকম লোভনীয় রেসিপি পেতে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন।